শর্মিলা, একটা কথা বলছি, কিছু মনে করো না, তোমাদের ভালো চাই তাই জন্যই বলি সব সময়। আরে না না দিদি, বলো বলো, মনে কেন করবো, তোমরা তো আমাদের কাছেরই লোক, তোমরা বলবে না তো আর কে বলবে বলো? না মানে তোমার মেয়ে যেরকম ড্রেস পরা শুরু করেছে, বগল কাটা কাটা ড্রেস, এইটুকুটুকু সব ড্রেস পরে, সমাজে যে পরিমাণে সমালোচনা হচ্ছে, পাড়ায় তো টেকা যাচ্ছে না। শর্মিলা, একটু মেয়েকে একটু সামলে রাখো। সেই তো, সবই তো বোঝো দিদি, আজকালকার যুগের মেয়ে, তারা কি আর কথা শোনে আমাদের? সেই তো, তুমি আর কি করবে, আজকালকার মেয়ে তোমাদের কি আর কথা শুনবে? এমনিই এত বয়স হয়ে গেল, বিয়ে টিয়ে দিচ্ছ না, এরকম তো বার বাড়বেই। আমি আর কি করব বলো, একটু ভালো চাই তাই মাঝে মাঝে তোমাদের বলি। কথা তো আমাদেরকেও শুনতে হয়, নিজের পরিবারের মেয়ে, তাই জন্যেই বলি। নিজের মন মতোই তো চলে বলো, শিক্ষিত হয়েছে এখন, সব জায়গায় নিজে নিজেই সব কাজ করে। আমি আর কি বলবো বলো, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, ঘরেই থাকি, ঘর থেকে তো খুব একটা বাইরেও বেরোই না, আর ওদের সাথে কি আমি পারি বলো? কিছু মনে করো না বাপু, তোমাদের ভালো চাই বলেই বলি। হ্যাঁ, তোমরা তো সবসময় ভালোই চেয়েছো, তোমরা বলবে না তো আর কে বলবে বলো?
Two thousand years later.
বল রে পিউ, কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? অনেকদিন পর তো এলি, আমার কথা তো মনেই পড়ে না তোর। আর বলো, এত দূরে থাকি কি করে আসবো, সবসময় আসার তো আর সময় হয়ে ওঠে না, আর এত বছর হয়ে গেল, এখন অনেক কিছু বদলে গেছে। হ্যাঁ সেই তো, দেখতে তো পাই ফেসবুকে কত সুন্দর সুন্দর ফটোগুলো দিস রে তুই। হ্যাঁ দিদির পোস্টগুলো তো দেখি, শর্ট ড্রেস পরা, স্লিভলেস পরা, কত সুন্দর সুন্দর ফটোগুলো দেয় ফেসবুকে। হ্যাঁ এই দেখ, আমার কাছেও আছে, দেখবি কটা ফটো। হ্যাঁ এই দেখ, কদিন আগে বেড়াতে গেছিল, এই দেখ ছবিগুলো তুলেছে, দেখ।
দেখাও দেখাও, একটু পরে দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না, কি সুন্দর লাগে এইসব ছোট ছোট ড্রেসগুলো পরে, তো দিদিকে কি দারুণ লাগে না বল দেখতে? সেই তো, নিজের মেয়ে পরলে খুব সুন্দর লাগে, আর আমি পরলে আমার মাকে কত কিছু বলে এসেছিলে মনে আছে, আমি নাকি এরকম ধরনের ড্রেস পরি সেসব নিয়ে। তুই কি আমাকে অপমান করার জন্য এখানে এসেছিস? না না, তোমাকে অপমান কেন করতে যাব, সত্যি কথাই তো বলছি, সত্যি কথা খুব গায়ে লাগে না, ফোসকা লাগে খুব। যা ভালো চাই তোদের তাই জন্যই বলি, তোদের ভালোর জন্যই বলেছিলাম। তখন আমার মাকে বড় বড় ডায়লগগুলো দিয়ে এসেছিলে, এখন নিজের মেয়ে কি করছে তখন সেগুলো তো দেখো না। সবাই তো এমনিই আমাকে ঠোঁটকাটা বলে চেনে, কারণ মুখের কথা আমি মুখের সামনেই বলে দিই, পিছনে কারোর বলি না, সামনাসামনি বলি যা বলার। তোকে তো কিছু বলিনি, তোর মাকে বলেছিলাম, তোকে লাগিয়ে দিয়েছে আলাদা ব্যাপার। আমি তো কিছু বললেই খারাপ হয়ে যায়, তোদের তো কোনো সময় আমাকে দেখতেই পারিস না, সবসময় মনে করিস তোদের খারাপই চাই আমি।